H S C দুই হাজার পঁচিশ আজকে আমরা যে সাজেশন দেবো সেটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার নিয়ে আমরা সাজেশন দেবো। বাংলা সেকেন্ড পেপারের কোয়েশ্চেন নং এক অর্থাৎ প্রশ্ন এক নাম্বার যেটা হচ্ছে বাংলা উচ্চারণ, সেটা নিয়ে আমরা আজকে সাজেশন দেবো সকল বোর্ডের জন্য। অর্থাৎ বাংলা সেকেন্ড পেপারে এক নং প্রশ্নটা আসে, সেটা হচ্ছে বাংলা উচ্চারণ নিয়ে আমাদের প্রশ্নটা আসে। অর্থাৎ বাংলা উচ্চারণ নিয়ে দুইটা প্রশ্ন আসে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হয়। তো আমরা যদি খেয়াল করে দেখি বাংলা উচ্চারণে যদি আমরা সাজেশন দেবো সকল বোর্ডের জন্য, সেটা হচ্ছে যে এখানে আমরা সাজিয়েছি কতগুলো প্রশ্ন দেওয়া আছে যেগুলো বিভিন্ন বিভিন্ন বোর্ডে বিগত সালে আসছে এবং বিভিন্ন কলেজগুলোতে এই প্রশ্নগুলো টেস্টে আসছে। তো এই এখানে যে টপ যে হায়েস্ট যে প্রশ্নগুলো যেগুলো সবচেয়ে বেশি আসে এগুলো আমরা এখানে সাজিয়েছি টপ সাজেশন হিসেবে। এবং এগুলো যদি পড়া হয় তাহলে দেখা যাবে যে যে কোনো পরীক্ষা যে কোনো বোর্ডে হোক, সেটা মানে যে কোনো বোর্ডের ক্ষেত্রে এখান থেকে প্রশ্নগুলো আসার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে। কারণ এই প্রশ্নগুলো এমনভাবে আমরা সাজিয়েছি, দেখা যাচ্ছে বিগত যে বিভিন্ন বোর্ডে বা দেখা যায় যে কলেজগুলো পরীক্ষাতে এই প্রশ্নগুলো বেশি আসে এবং এইগুলো বারবার রিপিট হয়। তাই আমরা এইগুলো সাজিয়েছি যে এগুলো যদি কেউ পড়ে তাহলে বাংলা উচ্চারণের ক্ষেত্রে যে প্রশ্নগুলো আসবে সেই উচ্চারণের প্রশ্নগুলোর ক্ষেত্রে সবগুলো এখান থেকে কমন পড়ে যদি আমরা পড়ি। আর আমরা জানি যে আরেকটা প্রশ্ন আসে, যেহেতু এখান থেকে দুইটা প্রশ্ন আসে, একটা প্রশ্ন হচ্ছে যে শব্দ দেওয়া থাকে এটা আমরা উচ্চারণ লেখার জন্য, আরেকটা মানে বড় প্রশ্ন আসে যে কোনো একটা দিতে হয় অথবা আসে। তাহলে আমরা হই এখান থেকে যে উচ্চারণ দেওয়া আছে এই উচ্চারণ যে কোনো পাঁচটা আসবে, এই পাঁচটা থেকে মানে যে কোনো পাঁচটা দিতে হয়, আসে আটটা বা নয়টা আসে এরকম যে পাঁচটা দিতে হয়, হয় এটা করতে হবে, আর না হলে আমাদেরকে প্রশ্ন উত্তর দিতে হবে। তবে সবচেয়ে ভালো হয় যে প্রশ্ন উত্তর দিলে, কারণ দেখা যায় প্রশ্ন উত্তর সবসময় আসে, আর এটা পারলে বাকিগুলো না পড়লেও চলে। তো আমরা যদি দেখি যে বাংলা অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, যেটা বিভিন্ন বিগত সালে প্রশ্ন আসছে, এখানে পাঁচটা নিয়ম দেওয়া আছে, ক খ গ গ উম দেওয়া আছে, পাঁচটা নিয়ম দেওয়া আছে। এখান থেকে পাঁচটা নিয়ম যদি আমরা পড়ে নিই তাহলে দেখা যাবে যে এই প্রশ্নটা একশো পার্সেন্ট শিওর যে এটা আসবে। অর্থাৎ বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম, এই প্রশ্নটা একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে আপনার আসবে। কারণ পরীক্ষা হলে দেখা যায় যে যে কোনো পাঁচটা যে উচ্চারণ দিতে হয় যেটা এগুলো কমন না পড়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ দেখা যায় যে অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে টেস্ট পরীক্ষা বা দেখা যায় এগুলো অনেক সময় দেখা যায় বাহির থেকে আসে, কিন্তু এটা নিশ্চিত যে আপনি এই প্রশ্নটা আসবে যে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম। তো এটা যদি আপনি শিখেন তাহলে দেখা যায় যে আপনার একটা প্রশ্ন, এক নং প্রশ্নটা আপনার কমন পড়তেছে। অথবা এখানে আরেকটা আছে যে বাংলা শব্দে আদ্য মানে আদ্য অ আকারের উচ্চারণের পাঁচটি নিয়ম। এখানে উপরে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম, আর এখানে দেওয়া হচ্ছে যে বাংলা আদ্য অকারের পাঁচটা নিয়ম, অর্থাৎ শব্দের প্রথমে যে পাঁচটা নিয়ম দেওয়া আছে অধ্বনি সেটা, অথবা অন্ত অধ্বনির পাঁচটা নিয়ম এখানে দেওয়া আছে, এটা মানে আসতে পারে। অথবা এখানে এ ধ্বনির মানে পাঁচটা নিয়ম বলা হয়েছে যে এ ধ্বনির পাঁচটি নিয়ম, এখানে পাঁচটা নিয়ম দেওয়া আছে, এই পাঁচটা নিয়ম পড়লেই চলে। অথবা ম ফলার নিয়ম দেওয়া আছে পাঁচটা সেটা, অথবা ব ফলার নিয়ম দেওয়া আছে পাঁচটা সেটা। তো আপনি যদি খেয়াল করেন যে এখানে হয় আপনি মানে প্রশ্ন উত্তর দিবেন অথবা যে যে কোনো পাঁচটা শব্দকে মানে আপনি শুদ্ধভাবে উচ্চারণ আপনি লিখবেন। তো দেখা যায় এই প্রশ্নগুলো শিখলে আমাদের ভালো হয় যে দেখা যায় এক নং প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা বেশি থাকবে যে অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম, অথবা দেখা গেল যে মানে এ ধ্বনি উচ্চারণের নিয়ম, এই দুইটা থেকে যে কোনো একটা আসবে, অধ্বনি বা এ ধ্বনি। আর সাথে আমরা ম ফলা ব ফলা এটাও আমাদের শিখবো, কারণ সকল বোর্ডের ক্ষেত্রে।
তো এগুলো শিখলে দেখা যাবে যে আপনি এক নং প্রশ্ন বাংলা ব্যাকরণের ক্ষেত্রে কমন পড়বে। তো যদি আমরা মানে এটা শিখি, যে প্রশ্নটি শিখি, তাহলে উচ্চারণটা না শিখলেও চলবে। এখন এটার যে পিডিএফটা আছে সেটা আমরা মানে ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক হিসেবে দিয়ে রাখবো, এখান থেকে আপনি ডাউনলোড করে নিয়ে নেবেন।